নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আজকে চুঁচুড়া পৌরসভার তৃণমূল কংগ্রেস কমিটি এবং বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়া হুগলি জেলা এবং রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা সকলে এসেছি আমাদের হুগলির হুগলিবাসীর গর্ব পুনম দা, তার বাড়িতে আজকে তাকে শুভেচ্ছা জানালাম এবং তাকে বলবো আগামী দিনে এইভাবেই দেশের জন্য এগিয়ে যাওয়ার জন্যে। এবং শুধু পুনম দা নয়, সমস্ত ভারতীয় সেনাবাহিনীকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই যেভাবে লড়াই করে এগিয়ে গেছে। এবং পুনমদাকে হুগলিতে ফিরিয়ে আনার জন্য ভারত সরকার এবং রাজ্য সরকার এবং ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ, স্যালুট জানাই আমরা, এবং রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী সকলকেই ধন্যবাদ জানাই।
আছে, দুটো আছে।
না না,
पापा को ले, हाँ पापा आ जाओ।
पापा को लेके भाभी को लेके एकदम।
হ্যাঁ, হ্যাঁ,
एक एक बार वो ले लेते हैं, लेना था ना।
এটা হচ্ছে আমাদের এই এই হাত করুন দাঁড়া, এটা
দিয়েছি।
নিয়েছো তো?
হচ্ছে আমাদের তরফ থেকে আপনাকে।
Thank you.
হয়েছে।
হ্যাঁ, সবাই মিলে একটা ছবি তুলে দেবো।
আসুন দিদি।
না না, আমি আহ, ভাবির সঙ্গে আর দাদার সঙ্গে একটা আলাদা নেবো।
আচ্ছা ঠিক আছে।
আমরা আমরা এসেছি আমরা এসেছি বাংলাদেশের মমতা অভিষেকের এবং আমাদের বাড়ি সকলের শুভ কামনা করি বাংলাদেশের মমতার তরফ থেকে।
আপনি একটু আগে আসুন,
এবং আমাদের যারা সৈনিক আছেন এবং আমাদের তিনটে ভাগে ভাগ আছে, একটা হচ্ছে আকাশপথ, জলপথ, স্থলপথ। সবাই যা সমস্ত বিভিন্ন দিক থেকে সহযোগিতা করছেন, ভারতকে আমাদের রক্ষা করছেন, তাই সকলকে আমরা শুভ কামনা করছি।
একদম ছোট করে দিন, এত বড় করলে হবে না।
এবং।